হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের একটা জিনিস নিয়ে খুব গর্ব হয়, সেটা হলো আমরা ভারতীয় মুসলমান। আমরা গরিব। এই যে বিল্ডিংটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং তৈরির মিস্ত্রির কাজ করি, কিন্তু সময় সময় চেষ্টা করি মানুষের মনোভাব তৈরি করার জন্য। আমরা অনেক জায়গায় মানে দেশের অনেক রাজ্যে কাজ করেছি, তার মধ্যে কিছু বৃদ্ধাশ্রম তৈরি করেছি। সো অনেকগুলো বৃদ্ধাশ্রমে গিয়ে দেখেছি সেসব মালিকদের সাথে গিয়ে, সেখানে যে বৃদ্ধা মা বাবা থাকেন কিংবা অচল ভাই বোন থাকেন, তিনারা কিন্তু আমাদের মুসলমানের নয়, কিন্তু তাদের জন্য খুব দুঃখ হয়, আফসোস হয় যে আমরা ভারত মায়ের সন্তান গর্ব করে বলতে পারি, কিন্তু সেই মা বাবাকে আমরা দেখতে পারি না, বৃদ্ধাশ্রমে ছেড়ে আসতে পারি। লজ্জা করা দরকার, কিছু কিছু মানুষের লজ্জা করা দরকার। যারা নিজের মা বাপকে সম্মান করতে পারেন তারা ভারত মাকে কী করে সম্মান করবে? লজ্জা করা দরকার যে আমরা ভারতে জন্ম নিয়েছি। আমাদের দেশে কিছু কিছু এমন লোক আছে যারা নিজেদেরকে টাকা পয়সার দিক দিয়ে মানে খুব উন্নতি করেছেন, কিন্তু ভালোবাসার দিক দিয়ে 0% উন্নতি, প্রেম প্রীতির দিক দিয়ে 0% উন্নতি। মানুষ মানুষের ভালো চায় না, চায় শুধু টাকা পয়সা। এমনকি তা আছে টাকা পয়সায়, একদিন এসছি একদিন চলে যাব।